নামাজি ব্যক্তির শরীর স্ক্যান করে বিজ্ঞানীরা যা পেল তা সত্যি অবাক করার মতো। মালয়েশিয়ার একটি ইউনিভার্সিটির বিশেষজ্ঞ দল এবং কিছু বিজ্ঞানীরা মিলে একটি গবেষণা করেছিলেন। মানুষ যখন নামাজ পড়ে তখন তাদের ব্রেনের মধ্যে কি ঘটে সেটি দেখার জন্য কয়েকজন নামাজি ব্যক্তির শরীরে সেই উন্নত টেকনোলজি সম্পন্ন মেশিনকে সংযুক্ত করলো। তখন বিজ্ঞানীরা দেখলো একজন নামাজি ব্যক্তি যখন সিজদায় যায় তখন তার মস্তিষ্কে আলফাবেট অ্যাক্টিভিটি আরো বেশি সক্রিয় হয়ে যায়। তাদের মস্তিষ্কের ভেতরে এমন একটি প্রক্রিয়া হতে থাকে যে প্রক্রিয়াটি মানুষের মস্তিষ্কের ভেতরে মানসিক সুখ শান্তিকে কন্ট্রোল করে। মানুষ যখন প্রতিদিন টেনশন বা ডিপ্রেশনের কারণে বিধ্বস্ত অবস্থায় চলে যায় তখন সেদিকে রিকভার করার জন্য নামাজ অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে সাধারণ মানুষের মস্তিষ্কের এই অ্যালফাবেটের বৃদ্ধি ঘটাতে এরপর যুগ যুগ লেগে যায়, কিন্তু একজন নামাজি ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় এবং যখন সে সিজদায় যায় তখন তার মস্তিষ্কে আলফাবেটের বৃদ্ধি ঘটে। যে কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা অসংখ্য হাদিসকে সত্য প্রমাণ করেছেন। সুবহানাল্লাহ। নামাজ বেহেশতের চাবি, এই কথাটি আমরা সকলেই জানি। এই নামাজ পড়াটাও এখন অনেকের কাছে লোক দেখানো হয়ে গেছে। অনেকে মনে করেন যে নামাজ না পড়লে মানুষ কি বলবে। যারা লোক দেখানো নামাজ পড়ে তাদের নামাজ তো হবেই না, বরং আরো বঞ্চিত হবে নামাজের সুফল থেকে। যারা আল্লাহকে পেতে এবং জাহান্নাম থেকে মুক্তির জন্য নিজের মনকে দৃঢ়ভাবে নামাজের দিকে ধাবিত করবে শুধু তারাই এই নামাজের সুফল পাবেন। আপনারা জানেন নামাজ পড়লে শরীর যেমন ব্যায়ামের উপকার হয়, ঠিক তেমনি মস্তিষ্কে আলফাবেট অ্যাক্টিভিটি আরো শক্তিশালী হয়ে যায়। যে কোনো পরিস্থিতিতে পবিত্রতা বজায় রেখে নামাজ আদায়ের নির্দেশ রয়েছে। আজকাল আমরা দুনিয়ার মোহমায়ায় নিজেকে ডুবিয়ে ফেলেছি, ভুলে গেছি সৃষ্টিকর্তা আল্লাহকে। আমরা নামাজ না পড়লেও সময় মতো তিনি রিজিকের ব্যবস্থা করে দেন, তারপরেও আমরা তার ইবাদত করতে পারি না। আল্লাহ চাইলে এক পলকে আমাদের ধ্বংস করে দিতে পারে। একবারও কি ভেবেছেন কিভাবে আমরা নামাজ না পড়ে এভাবে আরাম আয়েশে দিনের পর দিন কাটাচ্ছি? একবারও কি মনে পড়ে না সৃষ্টিকর্তা আল্লাহর কথা? সকলকে আল্লাহ হেদায়েতের পথে পরিচালিত করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা প্রতিদিন মুসলমানের জন্য 5 ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। নামাজ দুনিয়ায় সব ধরনের অন্যায় কাজ থেকে আমাদের বিরত রাখে। কর্মক্ষম উজ্জীবিত মানসিকতা লাভে নামাজ আল্লাহর এক মহা নিয়ামত, বান্দার জন্য অন্যতম রহমত বটে। তাই তো আল্লাহ তাআলা মানুষকে সার্বিকভাবে উজ্জীবিত করতে নামাজের প্রতি গুরুত্ব আরোপ করেছেন, আর নামাজ না পড়লে শাস্তির বিধানও রেখেছেন। এছাড়া নামাজ আদায়ের মাধ্যমে অনেক শারীরিক উপকার পাওয়া যায়। নামাজের জন্য মানুষকে প্রতিদিন 5 বার অজু করতে হয়, আর এতে মানুষের ত্বক পরিষ্কার থাকে। অজুর সময় মানুষের দেহের মূল্যবান অংশগুলো পরিষ্কার হয়, এতে জীবাণু থেকে ত্বক সুরক্ষায় থাকে। এছাড়া চেহারার লাবণ্যতাও বাড়ে এবং মুখের বলিরেখা কমে যায়। মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন চোখ সিজদার স্থানে স্থির থাকে, ফলে মানুষের একাগ্রতা ও মনোযোগিতা বাড়ে। নামাজ শেষে বসা অবস্থায় ডান ও বাম দিকে সালাম ফেরানো হয়, এতে শরীরে শুধু মাথা ও ঘাড় ডান দিকে ও বাম দিকে ফেরানো হয়। এটা ঘাড়ের উত্তম ব্যায়াম যা নামাজের মাধ্যমে সাধিত হয়। নামাজ মানুষকে সময় সম্পর্কে সচেতন করে তোলে। বান্দা সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য সময় মতো নামাজে বিনয়ী হয়ে দাঁড়ায়, আর এখান থেকেই কিভাবে বিনয়ী হতে হয় তার শিক্ষা গ্রহণ করা যায়। নামাজ মানুষের দেহের কাঠামোগত ভারসাম্যতা বজায় রাখে, ফলে স্থূলতা কমে। নামাজে নড়াচড়া করায় অঙ্গগুলো স্থানভেদে সংবর্ধিত সংকুচিত হয়ে বিশেষ কাজ করে থাকে। অঙ্গ ও জোড়াগুলোর বর্ধন ও উন্নতি এবং শক্তি বাড়ায়। নামাজের মাধ্যমে একজন মুসলমান নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে। এই আত্মসমর্পণের আত্মিক দিক দিয়ে নামাজি ব্যক্তি শক্তিশালী হন। নামাজের মাধ্যমে আল্লাহর ধ্যানে তার মন প্রশান্ত হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নামাজ আদায়ের মাধ্যমে শারীরিক ও মানসিক ও আত্মিক উপকারিতা লাভের তৌফিক দান করুন। আমিন।